আমি ইমরান বাপ্পি আছি karigor Clothing Brand থেকে। আজকে আমরা আপনাদেরকে জমজমের একটা হিট দুটো ডিজাইন দেখাবো। আপনারা জানেন যে কারিগর ক্লোদিং ব্র্যান্ডের প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক থাকে সব সময়ের জন্য। আমরা ফার্স্টেই এটা দেখাবো, দেখেন এটা জামার ফ্রন্ট পার্টটা এবং রং কালার গ্যারান্টি হবে। এবং আমরা জামার ব্যাক পোর্শনে চলে যাব। এটা ব্যাক দেখেন, আর এই যে অংশটা দেখতেছেন এটা হলো হাতা। এখন জামার লং হবে সাতচল্লিশ ইঞ্চি এবং হাতা হবে একুশ ইঞ্চি লম্বা, এবং যত হেলদি আপুই হন সবার জন্য পারফেক্ট হবে। এবং সেকেন্ড যে জিনিসটা এটা দেখাবো, প্যান্টের কাপড়টা পুরো আড়াই মিটার আছে, পিওর সুতি দেখেন। এবার অনেকেরই জানার ইচ্ছা এটার প্রাইস কত, অবশ্যই প্রাইসটা বলবো। আর সেই কথাটা বলার আগে আপনাদেরকে সব থেকে সুন্দর যে জিনিসটা, দোপাট্টা, মেয়েদের এবং আপুদের তিন হাত বাই ছয় হাতের একটা বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন দেখেন। আর যেসব তরুণ উদ্যোক্তারা আপনারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। দশটা ডিজাইন থেকে দশ পিস নিলে আমরা হোলসেল প্রাইসটা ধরবো এবং খুচরা প্রাইসটা এটার বলে দিচ্ছি, প্রত্যেকটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ করে। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস হবে প্রত্যেকটারই। এখন আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। কারিগর ক্লোদিং ব্র্যান্ডের প্রত্যেকটা ডিজাইনই ইউনিক হয় এবং আমাদের কাপড় হান্ড্রেড হান্ড্রেড ভালো হবে। এটা আরেকটা একটা ডিজাইন। আর আমরা যেখানে ভিডিওটা করছি সেই জায়গাটা আমরা নতুন এই জায়গাটা ভিডিও করার জন্য তৈরি করেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন ড্রেসগুলো। এটা ফ্রন্ট পার্ট দেখেন অনেক সুন্দর, এবং এটার ব্যাক এবং হাতাটা দেখায় দিচ্ছি। এটা হলো ব্যাকের পার্টটা এবং আমরা হাতায় হাতাটা হবে এরকম। দেন এটার প্যান্টের কাপড়টা আমরা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা কালারই খুবই ইউনিক টাইপের। এটা আপনার নেভি ব্লু শেডের মধ্যে একটা, তার মধ্যে হালকা ক্রিম কালার দেখেন। এবার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না দেখেন, তিন হাত বাই ছয় হাতে। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে এক হাজার পঞ্চাশ। আর যারা পাইকারি নিতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি, ডিসক্রিপশন দেওয়া থাকবে, এবং তবু আমরা বলে দিচ্ছি দত্ত মার্কেটের দ্বিতীয় তলা, পাংশা রাজবাড়ি, একত্রিশ নং দোকান। যদি কেউ সরাসরি এসে নিতে পারেন এটা সব থেকে বেটার হয়। এ ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।